রাত্রেবেলা আবার শ্বশুরবাড়ি চলে যাব, সেজন্য আপুকে বললাম আজকে একটু পাতলা খিচুড়ি রান্না করো। আর অনেক দিন ধরে আমার পাতলা খিচুড়ি খেতে অনেক বেশি ইচ্ছে করছে। শীতের সময় কিন্তু পাতলা খিচুড়ি খেতে অনেক বেশি ভালো লাগে। আর যেহেতু ইচ্ছে করছিল, আপু বললো আজকেই রান্না করে দেব। আর আমার বড় আপুর হাতের পাতলা খিচুড়ি বা যে কোনো খাবারই হোক না কেন অনেক বেশি মজা লাগে। আমি তো আমার আপুকে বলেছিলাম আমাকে পাতলা খিচুড়ি রান্না করা দেওয়ার জন্য, কিন্তু আপু বলল যেহেতু ফ্রিজে একটু গরুর মাংস আছে সেজন্য গরু দিয়েই পাতলা খিচুড়িটা রান্না করে দেই। আর গরুর মাথার মাংস দিয়ে পাতলা খিচুড়ি খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে। আর পাতলা খিচুড়ির মধ্যে মিষ্টি কুমড়া না দিলে একদমই ভালো লাগে না। আমরা সব সময় যে কোনো খিচুড়ির মধ্যেই মিষ্টি কুমড়া ব্যবহার করি, আর পাতলা খিচুড়ি হলে তো কথাই নেই। যাই হোক, এদিকে কিন্তু খিচুড়িটা রান্না করাও হয়ে গিয়েছে। আর এখন আমার বড় আপু সবাইকে বেড়ে দিচ্ছে। খিচুড়িটা যেহেতু অনেক বেশি পাতলা সেজন্য এটা দিয়েই বাড়া হচ্ছে। আর এটার নাম কি আমি কিন্তু একদমই জানি না।
খিচুড়ি
খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে, কিন্তু পাতলা খিচুড়ি কিন্তু আমি হাত দিয়ে খেতে পারি না। যদি পাতলা খিচুড়ি আমি হাত দিয়ে খেতে যাই তাহলে খিচুড়ি মনে হয় আরও বেশি পানি ছেড়ে দেয়। যাই হোক, সেজন্য আমি একটা চামচ নিয়েছি আর চামচের সাহায্যে আমি খিচুড়িটা খাচ্ছি। খিচুড়িটা অনেক বেশি মজা হয়েছিল। যাই হোক, বিকেলবেলা আমরা চা নাস্তা করে নিলাম। আর আমার গ্রামের বাসায় যাওয়ার পালা, এখন আমি রেডি হয়ে নিচ্ছি। আর এই যে দেখুন আমার ছেলের কাম, আমার ছেলে আয়নাটা কি নষ্ট করে ফেলেছে। ঘরে ছোট বাচ্চা হলে যা হয় আর কি। বাসায় এসে কিন্তু আমি ঘর দুয়ার সবকিছু পরিষ্কার করেছিলাম, কিন্তু আমার ছেলে আয়নার মধ্যে একদম মার্কার দিয়ে দাগিয়ে নষ্ট করে রেখেছে। যাই হোক, ছোট বাচ্চারা এমন করবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমি যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছি। আর অন্যদিকে আমার ছেলেকেও রেডি করে রেখেছি, এখন সে দাঁড়িয়ে আছে যাওয়ার পালা। আর ব্যাগটাকেও একদম গুছানো হয়ে গিয়েছে। আর আমার ছেলেকে একটা শীতের পোশাক পরিয়ে দিয়েছি, কারণ গাড়িতে কিন্তু অনেক বেশি বাতাস লাগে। আর যেতে যেহেতু রাত হয়ে গিয়েছে আমাদের, আর রাতের সময় গাড়িতে অনেক বেশি শীত লাগে। যেহেতু গ্রাম সাইডে গ্রাম সাইডে যেহেতু গাড়ি করে যাব, সেজন্য বাবুকে সবার আগে সেফটি করে নিলাম। আর এমনি তো আমার ছেলের একটু ঠান্ডা লেগেছে, আর সেজন্য একটু টেনশনে ছিলাম। যদি বেশি ইম্পর্টেন্ট কাজ না হতো তাহলে এই শীতের মধ্যে গ্রামে যাওয়া হতো না আমার। এমনিতে আমার ছেলেটা কিন্তু কখনো রাস্তার মধ্যে হাঁটতেই চায় না, সবসময় কোলে করে যায়, কিন্তু আজকে সে অনেকটা পথ হেঁটে এসেছে। যাই হোক, যেহেতু রোডের সামনে এসে পড়েছি সেজন্য তাকে জোর করে কোলে নিয়ে নিলাম। সে নামার জন্য পাগল হয়ে গিয়েছে। আর যেহেতু গাড়ি ঘোড়া আসতেছে এই সময় কিন্তু তাকে হাঁটতে দেওয়া একদমই সম্ভব না। এখন আমরা রোডে এসে পড়েছি আর সিএনজিতে উঠে পড়বো। আর এই টাইমে সিএনজি পাওয়া একটু কষ্টকর, তার জন্য দশ বিশ মিনিট একটু দাঁড়াতে হয়। শীতের মধ্যে কিন্তু গাড়িতে করে ঘোরাঘুরি ভালোই লাগে, কিন্তু বাবু হয়ে গেলে বাবুর জন্য টেনশনও হয়। বাচ্চা হওয়ার আগে কিন্তু সব জায়গায় খুব মন মতো ঘোরাফেরা করা যায়, কিন্তু বাচ্চা হওয়ার পরে অনেক বেশি টেনশন লাগে বাবুর জন্য, যে কখন কি করব, বাবুর কখন অসুবিধা হয়। যাই হোক, যেহেতু আমরা রুদপুর চলে এসেছি, আর রুদপুর থেকে এই শাকগুলো কিনে নিলাম। অনেক বেশি ভালো লাগছিলো এই শাকগুলো। আর এই শাকগুলো হলো মেথি শাক। মেথি শাক আমার আর আমার শাশুড়ির অনেক বেশি পছন্দ, সেজন্য নিয়ে নিলাম। তারপর বেকারিতে চলে গেলাম বেকারি আইটেমের কিছু জিনিস নেওয়ার জন্য। এই যে দেখুন, যার ছোট বাচ্চা আছে সেই একমাত্র এই জ্বালাটা বুঝে। কোনো খেলনা দোকানের মধ্যে দেখলেই সে একদম কান্নাকাটি করা শুরু করে দেবে। বাড়িতে যতই খেলনা থাকুক না কেন এই কাজটা কিন্তু বাচ্চারা করবেই। যাই হোক, বাসায় চলে এসেছি। আর বাসায় এসে দেখি আমার শাশুড়ি আমার জন্য ধোয়া ওঠা গরুর মাংসর খিচুড়ি রেখে দিয়েছে, কারণ আমার শাশুড়ি খুব ভালো করে জানে গরুর মাংসর খিচুড়ি আমার অনেক বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। দেখা হবে নতুন কোনো ব্লগ নিয়ে।